Hello and welcome everyone, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের এই ছোট ভিডিওটাতে। তো আমরা অলরেডি দেখেছি Do or Die three point ওয়ানের কিন্তু Orientation হয়ে গেছে। তো সামারি যেটা আছে ওইটা একটু আমি এখানে বলে দিচ্ছি। Okay fine. So do or die three point one ছাব্বিশ ব্যাচে যত স্টুডেন্ট আছো যারা চাও বুয়েট ডিউর মতো ইউনিভার্সিটিতে ভর্তি হইতে একাডেমিক থেকেই কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। তো তার জন্য এই কোর্সটা, যেখানে পূর্ণাঙ্গ ফিজিক্সটাকে আমি গুছিয়ে তোমাদেরকে পড়াবো এবং এখানে ফুল সিলেবাসের ফার্স্ট পেপারের দশটি চ্যাপ্টার আমরা পড়তে পারবো, যার প্রত্যেকটি ক্লাস আমি নিজে নিব এবং গুছিয়ে গুছিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারের থিওরিজ, তার সঙ্গে আনুষঙ্গিক রিলেটেড ম্যাথ, যেসব অঙ্ক এর আগে ডিউতে আসছে বা বুয়েটে আসছে সেগুলো এর সঙ্গে ইনক্লুডেড, যারা নর্ডেমিয়ান আছি তাদের জন্য কুইজের কোশ্চেনগুলো কীরকম হতে পারে সেগুলো, এবং আমরা যারা কলেজে প্রিপারেশন নিচ্ছি কলেজের ক্লাস টেস্টগুলো কীভাবে ভালো করা যেতে পারে বা কলেজের হাফ ইয়ারলি পরীক্ষা বা ইয়ারলি পরীক্ষাগুলো কেমন ভালো করা যেতে পারে, ইভেনচুয়ালি এইচএসসি পরীক্ষাতে কীভাবে একশো নম্বর পাওয়া যেতে পারে, তার সকল ডিটেলস কিন্তু স্ট্র্যাটেজিক্যালি এবং থিওরিটিক্যালি আমরা এই কোর্সে আলোচনা করব। ফাইন। এবং আমাদের এই কোর্সের প্রথম ক্লাসটা হবে নিউটনিয়ান মেকানিক্স, তাই না, যেটা হচ্ছে ফার্স্ট পেপারের সব থেকে কোর চ্যাপ্টার, এটা দিয়েই কিন্তু আমাদের যাত্রা শুরু হতে চলেছে। ফাইন। এবং একে একে সকল চ্যাপ্টারের উপর দিয়ে আমরা যাব এবং এই কোর্সে একটা চ্যাপ্টার শেষ হলে সপ্তাহে তিনটা করে ক্লাস এবং আমরা তার উপর একটা এক্সাম নিব, সেখানে দেখা যাবে কারা আসলে ভালো রেজাল্ট করছি। এবং এটা একটা কম্প্যাক্ট কোর্স যেখানে প্রত্যেকটি চ্যাপ্টারকে ছয় থেকে সাতটি ক্লাসে গোছানো হবে এবং প্রত্যেকটি ক্লাস দেড় ঘন্টার হবে। ওকে, কজ Full Syllabus পড়তে হলে কম্প্যাক্ট ক্লাস ব্যতীত অ্যাকচুয়ালি পসিবল না, কজ তোমাদের শুধু ফিজিক্স না, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সবগুলোই পড়তে হচ্ছে। এবং মূল বই অবশ্যই আমরা পড়বো, আমরা তপন স্যার ইশাক স্যারকে ইশাক স্যারের বই দুটাকে প্রায়োরিটিতে রাখবো। ক্যালকুলেটর হিসাবে আমরা F X nine nine one E S plus অথবা সিডব্লিউ এই ক্যালকুলেটর তোমরা তোমাদের সংগ্রহ করে রাখবা এবং ক্লাস স্লাইডটা আমরা পেয়েই যাবো। ওকে ফাইন। এবং আমাদের ক্লাস রুটিন রবি মঙ্গল বৃহস্পতি এই তিন দিন আমাদের ক্লাস হবে এবং ক্লাস টাইম সন্ধ্যা সাতটা পনেরো, রবি মঙ্গল বৃহস্পতি সন্ধ্যা সাতটা পনেরো। প্রথম ক্লাসটি হতে চলেছে বারো ডিসেম্বর বৃহস্পতিবার, বারো ডিসেম্বর বৃহস্পতিবার আমাদের প্রথম ক্লাস। এবং এই ক্লাসের আগে যারা যুক্ত হওয়া তারা কিন্তু প্রমোশনাল প্রাইসে এই ফুল কোর্সটি, যেটা তিনটি সাইকেলে কোর্সে তোমরা যেগুলো শিখো তার সমতুল্য পরিমাণ কন্টেন্ট পেয়ে যাচ্ছ এবং পূর্ণাঙ্গ ফার্স্ট পেপার পেয়ে যাচ্ছ, যেটাকে তোমরা দু হাজার টাকায় পারচেস করতে পারবা। এবং এইটা ফার্স্ট ক্লাস শুরু হওয়ার আগে অবধি কিন্তু তোমরা সেটা পাচ্ছ এবং যুক্ত হওয়ার লিঙ্ক পেয়ে যাবা আমাদের কমেন্টে। সো দেখা হচ্ছে ক্লাসে। Welcome to do or die three point one.